বন্ধুরা, আজ আলোচনা করব যে চেকের মামলায় অর্থাৎ এনআই অ্যাক্টের মামলা বা negotiable instrument act এর মামলায় কোনো রকম লেনদেন, টাকা পয়সা, দেনা পাওনা, প্রতিদান যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে আসামি কিন্তু সেই মামলায় খালাস পেতে পারেন। শুধু আপনার কাছে চেক থাকলেই বা চেকটি যে কোনোভাবে হস্তগত হয়েছে সেটা ডিজঅনার করে মামলা করে কিন্তু এখন থেকে আসামিকে আর শায়েস্তা করা যাবে না। চেক কেন পেয়েছিলেন, কখন দিয়েছিল, কার সামনে দিয়েছিল, কি জাতীয় লেনদেন পরিশোধের চেকটি দেওয়া হয়েছিল, অর্থাৎ বৈধ বিনিময়, ভ্যালিড এক্সচেঞ্জ প্রমাণে যদি আপনি ব্যর্থ হন তাহলে চেকের মামলায় আসামি কিন্তু খালাস পেয়ে যাবে। আর এই বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। চেক ডিজঅনার সংক্রান্ত এক মামলার পূর্ণাঙ্গ রায়ে আপিল বিভাগ বলেছেন, চেকের বৈধ বিনিময় যদি আপনি প্রমাণে ব্যর্থ হন এই সংক্রান্ত মামলায় কোনো ব্যক্তিকে সাজা বা জরিমানা করা যাবে না। অর্থাৎ চেক ডিজঅনারের মামলায় কনসিডারেশন বা চেক প্রাপ্তির বৈধ কারণটা প্রমাণ করতে হবে। এছাড়াও এরকম মামলা বিচারের ক্ষেত্রে নিম্ন আদালতকেও আরও কনসাস অর্থাৎ সচেতন হওয়ার নির্দেশনা দিয়েছেন আপিল বিভাগ। এখন থেকে এই রায় সকল বিচারিক আদালতকেই মেনে চলতে বলেছেন মহামান্য আপিল বিভাগ। আগে সাধারণত চেক ডিজঅনার হলেই অধিকাংশ ক্ষেত্রেই চেকদাতার সাজা হতো। চেক মূলে চেক গ্রহীতার টাকা পাওয়ার কোনো কারণ রয়েছে কিনা সেটি দেখার বাধ্যবাধকতা বা দিক নির্দেশনা ইতিপূর্বে ছিল না। এখন থেকে চেক গ্রহীতাকেই প্রমাণ করতে হবে যে চেক দাতা এবং চেক গ্রহীতার মধ্যে লেনদেন সম্পর্কিত কোনো বৈধ অর্থাৎ ভ্যালিড কন্ট্রাক্ট ছিল। চেকটি প্রাপ্তির বৈধ কোনো কারণ আপনি যদি প্রমাণ করতে না পারেন এখন আর চেকদাতার সাজা হবে না। উচ্চ আদালতের সিদ্ধান্ত এবং একটি কেস স্টাডি থেকে জানা যায় যে জাতীয় সংসদের সাবেক স্পিকার প্রয়াত হুমায়ুন রশিদ চৌধুরীর ছোট ভাই সাবেক কূটনীতিক কায়সার রশিদ চৌধুরীর স্ত্রী মৃত শামসি খানমের মালিকানাধীন ঢাকার গুলশানে 30 কাঠা জমি আবুল কাহের শাহিন নামে এক ব্যক্তি ইমরান রশিদ চৌধুরীর সঙ্গে যোগাযোগ করেন এবং জমিটির বর্তমান বাজার মূল্য তথা 150 কোটি টাকায় কিনতে আগ্রহী ক্রেতা রয়েছে এবং তিনি তা বিক্রি করে দিতে পারবেন। এই ব্রোকার বা মধ্যস্বত্বভোগী এই বিষয়ে একটা কন্ট্যাক্ট করেন। ইমরান রশিদ চৌধুরী ওই ব্রোকারের সাথে ওই আশ্বাসের ভিত্তিতে সরল বিশ্বাসে ব্রোকার শাহিনের সঙ্গে একটি সমঝোতা চুক্তি করেন। চুক্তির শর্ত অনুযায়ী 90 কার্যদিবসের মধ্যে বর্তমান বাজার মূল্যে জমিটি বিক্রি করে দেবেন এবং তার জন্য শাহিন মধ্যস্থতাকারী বা মিডলম্যান বা ব্রোকার হিসেবে তিনি 13% টাকা পাবেন। সেই হিসাবে ইমরান রশিদ চৌধুরী পোস্ট ডেটের 4 কোটি 50 লাখ টাকার 4টি চেক সেই ব্রোকারের শাহিনের নামে ইস্যু করেন। কিন্তু 90 দিন পার হওয়ার পরও সেই ব্রোকার শাহিন বর্তমান বাজার মূল্যে কোনো ক্রেতা জোগাড় করতে ব্যর্থ হন। এরপর শাহিনকে চেকগুলো ফেরত দেওয়ার জন্য তিনি বলেন।
এদিকে আবুল কাহের শাহিন ওই পোস্ট ডেটেড চেকটি ফেরত না দিয়ে নিজে অবৈধভাবে লাভবান হওয়ার ফন্দি করতে থাকেন। এক পর্যায়ে তিনি চেক 4টি নগদানের জন্য ব্যাংকে উপস্থাপন করেন। ইতিমধ্যে ইমরান রশিদ চৌধুরী শাহিনকে দেওয়া চেকগুলো সম্পর্কে ব্যাংকে গিয়ে স্টপ পেমেন্ট ইনস্ট্রাকশন দিয়ে রাখলে সেগুলো যথারীতি ডিজঅনার হয়। তারপর শাহিন সিলেটের আদালতে চেক ডিজঅনারের একটি মামলা করে তার পক্ষে রায় নেন। ইমরান রশিদ চৌধুরী ওই রায়ের বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে একটি ফৌজদারি আপিল দায়ের করেন। এ পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগের ১ নম্বর আদালত দীর্ঘ শুনানি শেষে ওই আপিলটি খারিজ করে দিয়ে মহামান্য হাইকোর্ট বিভাগের রায়টি বহাল রাখেন। এ বিষয়ে ৪৩ ধারা অর্থাৎ এনআই অ্যাক্টের ৪৩ ধারার বিধান প্রসঙ্গে ইমরান রশিদ বনাম রাষ্ট্র এবং অন্যান্য, যার ক্রিমিনাল আপিলস নাম্বারসমূহ ২১১৬/২০১৬, ২১১৭/২০১৬, ২১১৮/২০১৬, ২১১৯/২০১৬, রায়ের তারিখ ৩১/৮/২০১৬। এ বিষয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত বিভিন্ন ডিএলআর এবং ল জার্নালে প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয়, চেক ডিজঅনার মামলায় খালাস প্রাপ্তির যে সূত্রসমূহ রয়েছে সেই সূত্রসমূহ এবং উচ্চ আদালতের সিদ্ধান্ত নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।